আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে কথা বলবো জানাজার দোয়া। বালিক পুরুষ এবং বালিকা মহিলা হইলে কোন দোয়া পড়িতে হয়, এবং নাবালিক ছেলে এবং নাবালিকা মেয়ে হইলে কোন দোয়া পড়িতে হয়, আজকে আমরা এগুলো শিখবো ইনশাআল্লাহ। তো আগে শিখবো জানাজার নামাজ পড়ার নিয়মটা আগে শিখি। জানাজার নামাজের নিয়মটা হইল আগে আমাদেরকে নিয়ত করতে হবে যে জানাজার নামাজ ফরজে কেফায়া, আমি ওই ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার, এতটুকু বললেই হবে। তারপরে আমাদেরকে আল্লাহু আকবার বলে তাকবীর দিতে হবে, হাত তুলতে হবে। এরপরে আমাদের সানা পড়তে হবে। নামাজের মধ্যে যে সানা পড়ি এটার মধ্যে একটু পার্থক্য আছে। ওয়া তাআলা জাদ্দুকা, এরপরে পড়তে হবে ওয়া জাল্লা সানাউকা ওয়ালা ইলাহা গায়রুক, এতটুকুই পড়লেই হবে। নামাজ এর মধ্যে যে সানা পড়েন এটাই পড়বেন, শুধু একটু বার এ পড়বেন ওয়া জাল্লা সানাউকা, তাহলে হবে। তারপরে দ্বিতীয় তাকবীর দিবেন, দেওয়ার পর দুরূদ ইব্রাহিম পড়বেন, যে দুরূদ নামাজের মধ্যে পড়েন এই দুরূদ ইব্রাহিম পড়ার পর তৃতীয় তাকবীর দিবেন। তাকবীর দেওয়ার পর ওই ব্যক্তি যদি বয়স্ক মহিলা হয় বা বয়স্ক পুরুষ হয় তাহলে একটা দোয়া আছে, এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়াটা পড়বেন। তারপরে তাকবীর দিয়ে সালাম ফিরানো, সালাম সালাম ফিরায় ফেলবেন। আর যদি নাবালিক ছেলে হয় তাহলে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা এই দোয়াটা বাদ দিয়া নাবালিক ছেলের একটা দোয়া আছে, এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতাও ওয়া জাআলহু লানা আজরাও ওয়া যুখরাও ওয়া জাআলহু লানা শাফিআও ওয়া মুশাফফাআ। আর যদি নাবালিকা মেয়ে হয়, অল্প বয়স নাবালিকা মেয়ে হয় মারা যায়, তাহলে এটার জন্য আরেকটা দোয়া আছে, আল্লাহুম্মা জাআল হালানা ফারাতাও ওয়া জাআল হালানা আজরাও ওয়া যুখরাও ওয়া জাআল হালানা শাফিআতাও ওয়া মুশাফফাআ। এই দোয়াটা পড়বেন, তারপর সালাম ফেরানো ফেলবেন, তাহলে আপনার জানাজার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা যে ভিডিওটা করলাম ইসলামিক ভিডিও, সকলেই দেখে আসবেন। এরকম ইসলামিক ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলটার মধ্যে চোখ রাখবেন। আচ্ছা।